জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় শনি জয়ন্তী। শাস্ত্র অনুসারে এই দিনটিকেই শনি দেবতার আবির্ভাব তিথি হিসেবে গণ্য করা হয়। শনি জয়ন্তীতে গ্রহরাজের আরাধনা করলে তাকে তুষ্ট করা যায় বলে মনে করা হয়। বিশেষ করে শনির দশা চললে শনি জয়ন্তীতে শনি পুজো করা অত্যন্ত শুভ। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এইরকম তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কবে শনি জয়ন্তী? প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শনি জয়ন্তী পালিত হয়। এই বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পড়েছে আগামী 26শে মে বেলা 12টা 11 মিনিটে। অমাবস্যা থাকবে পরের দিন 27শে মে সকাল 8টা 31 মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে শনি জয়ন্তী পালিত হবে 27শে মে মঙ্গলবার। এই বছর শনি জয়ন্তীতে থাকছে শুভ যোগ ও শুক্লা যোগের জোড়া প্রভাব। এই দুই যোগের প্রভাবে বিভিন্ন রাশির জাতকরা নানা দিক থেকে লাভবান হবেন। জেনে নিন শনি জয়ন্তীতে গ্রহরাজের কৃপায় লাভবান হবে কোন কোন রাশির জাতকরা। শনির কৃপায় আর্থিক সংকট ও কেরিয়ারের সমস্যা থেকে মুক্তি পাবেন এইসব রাশির জাতকরা। জেনে নিন শনি জয়ন্তীতে বড় ঠাকুরের কৃপা থাকবে কোন কোন রাশিতে। মিথুন রাশি। শনি জয়ন্তীতে মিথুন রাশির জাতকরা কর্মফলদাতার আশীর্বাদ পাবেন। অর্থ রোজগারের পথে যাবতীয় বাধা এই সময় কেটে যাবে। পরিবারের মধ্যে কোনো বিপদ বা ভুল বোঝাবুঝি থাকলে তাও এই সময় দূর হয়ে যাবে। সম্পত্তি সংক্রান্ত গোলযোগ কেটে যাবে। আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান করতে পারবেন। বাড়িতে কারু বিয়ের কথা পাকা হতে পারে। তুলা রাশি। শনিদেবের অতি প্রিয় তুলা রাশির জাতকরা শনি জয়ন্তীতে বড় ঠাকুরের দয়া পাবেন। দাম্পত্য জীবনে এই সময় সুখ ও ভালোবাসা বাড়বে। অবিবাহিতদের বিয়ের কথা পাকা হতে পারে। তুলা রাশির জাতকদের প্রেম এই সময় বিয়ের বাঁধনে আটকা পড়তে পারে। শনির কৃপায় আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশি। শনি জয়ন্তীতে কোনো সুখবর পেতে পারেন মকর রাশির জাতকরা। এই সময় কেরিয়ারে বড় উন্নতি করার সুযোগ পাবেন। সমাজে আপনার কাজ প্রশংসা ও মান্যতা পাবে। এই সময় বড় আর্থিক লাভ করতে পারবেন। শনি জয়ন্তীতে শুভ যোগ ও শুক্ল যোগের মহাসন্ধিতে আপনার স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। পরিবারের সঙ্গে বেড়াতে যেতে পারেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।